একদিকে এই আইনের অধীনে অনেক দামে বিদ্যুৎ জ্বালানি কিনবে, আবার একটা ব্যবস্থা করা হয়েছিল যে যে সরকারের আগে ছিল একটা বিইআরসির ক্ষমতা ছিল বিদ্যুতের দাম বাড়ানোর, সেই ক্ষমতাটা সরকার নিয়ে নিয়েছিল। যে আইনের কাজ হচ্ছে দুর্নীতি বন্ধ করা, কিন্তু এদেশে নীতির কাজ হচ্ছে দুর্নীতি বন্ধ করা, কিন্তু এদেশে আইন করে নীতি করে দুর্নীতি করা হয়েছে। যে উদাহরণটা শ্রদ্ধেয় মঈন খান সাহেব দিলেন যে দু হাজার দশ সালের যে আইন, বিশেষ দ্রুত জ্বালানি এবং বিদ্যুৎ সংগ্রহ আইন। তবে প্রথম দিন এসেই সিদ্ধান্ত নিলাম যে ওই আইনটা কিন্তু তখন দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত বলবৎ ছিল, তখন দু হাজার চব্বিশ সাল মানে আরও দুই বছরের ইয়ে আছে। তো আমরা সেই দিনই সিদ্ধান্ত দিলাম যে এই আইন আমরা ব্যবহার করব না, মানে এইটাকে আমরা, কারণ আইন তো আপনাকে বাতিল করতে হলে তো এটা একটা প্রক্রিয়া আছে, তো এই জন্য তো আমি তো আর আমার উপদেষ্টার তো ক্ষমতা নাই কোনো আইন করার কিংবা আইন এককভাবে কোনো আইন করার বা আইন বাতিল করার। তো আমরা প্রথমে আমরা প্রথম দিন যে সিদ্ধান্ত নিলাম সেটা হচ্ছে যে এই আইনটা আমরা ব্যবহার করব না। তো এরপরে যে সিদ্ধান্তটা আমরা নিলাম যে সেটা হচ্ছে যে এই যে আইনের অধীনে যে কার্য কাজগুলো হয়েছে সেগুলোকে আমরা কি করব, তো সেগুলোর ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিলাম। কারণ এখন আমি যদি এই সবগুলো ইয়েকে ওই সিদ্ধান্ত এই আইনের অধীনে কিন্তু সবগুলো সিদ্ধান্তকে বাতিল করে দিই, সারা দেশ লোডশেডিংয়ে বন্ধ হয়ে যাবে। কারণ ওইসব প্রকল্প তো, বিদ্যুৎ প্রকল্পগুলো তো ওই আইনের অধীনে নেওয়া হয়েছে। তো তখন আমরা বললাম যে আমরা ফিউচারে ব্যবহার করবো না। এর মানে হচ্ছে যে এই আইনের অধীনে প্রক্রিয়াধীন যা কিছু ছিল সব কিছু আমরা বললাম যে এগুলো আমরা আর এই আইনের অধীনে ব্যবহার করবো না। কিন্তু যেগুলো আছে বিদ্যমান, যেগুলো যেগুলো কারণ এগুলো শুধু লোডশেডিং হবে কিংবা গ্যাস সরবরাহ বন্ধ হবে তা না, এগুলো আন্তর অনেকগুলো আন্তর্জাতিক চুক্তি, আন্তর্জাতিক চুক্তি থেকে আপনাকে বের হতে হলে you must have a cause, একটা কারণ থাকতে হবে। আপনি দুর্নীতি হয়েছে বলবেন, তো দুর্নীতির আপনাকে প্রমাণটা আদালতে আদালতে গ্রহণযোগ্য প্রমাণ আপনাকে দিতে হবে। তো ওই জন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা ইতিমধ্যে যেসব হয়ে যায় যেসব চুক্তি হয়ে গেছে কিংবা অপারেশনাল সেগুলো আমরা ইয়ে করবো, কিন্তু আমরা এগুলোকে আমরা তদন্ত করব। এবং আমরা একটা জাতীয় তদন্ত কমিটি করেছি একজন বিচারপতির নেতৃত্বে, জাস্টিস মইনুল ইসলামের নেতৃত্বে। তো সেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আছেন, School of Oriental and African স্টাডিজের professor আছেন, বুয়েটের প্রফেসর আছেন, অন্যরা আছেন।
তো আমরা প্রথমে সেটা ইয়ে করলাম। এরপরে দ্বিতীয় যেটা ইয়ে সেটা হচ্ছে যে একদিকে এই আইনের অধীনে অনেক দামে বিদ্যুৎ জ্বালানি কিনবে, আবার একটা ব্যবস্থা করা হয়েছিল যে যে সরকারের আগে ছিল একটা বিইআরসির ক্ষমতা ছিল বিদ্যুতের দাম বাড়ানোর, সেই ক্ষমতাটা সরকার নিয়ে নিয়েছিল যে সরকার বাড়াতে পারবে এবং প্রতি সিদ্ধান্ত ছিল তিন মাস পর পর বিদ্যুতের দাম বাড়বে। তো আমরা সেই ক্ষমতাটাকে এই যে আবার বিইআরসিকে আইনানুগভাবে আমরা তখন সিদ্ধান্ত নিলাম প্রথম দিনেই যে এই দুটো জিনিস করবো না, একটা হচ্ছে এই আইনটা ভবিষ্যতে ব্যবহার করার জন্য ব্যবহার করবো না, দ্বিতীয় হচ্ছে যে যে এই আইনের কি বলে যে সরকারের যে ক্ষমতা, সরকার যে অন্যায়ভাবে বিইআরসির যে ক্ষমতাটা কুক্ষিগত করে দেয় সেটা তাদেরকে ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু করব।